নমস্কার বন্ধুরা, Tapati Nursery আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি বিশেষ এক পাওয়ারফুল ওষুধ নিয়ে, এবং এই ওষুধ দিয়ে আপনারা যে কোনো ঝিমিয়ে পড়া কিংবা দুর্বল হয়ে যাওয়া গাছকে ফিরে পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ওষুধটা এক ঝলক দেখে নিই কিংবা ব্যবহারটা জেনে নিই। আজকের এই ভিডিওতে যে ওষুধটা নিয়ে আমরা আলোচনা করব, এই ওষুধটির নাম হলো plant boost, এবং এই plant boost আপনারা যে কোনো গাছে প্রয়োগ করতে পারেন এবং প্রয়োগ করার নিয়মাবলী এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দিয়েছি, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই plant boost গাছে খুব দ্রুত কাজ করে এবং ঝিমিয়ে পড়া কিংবা শুকিয়ে যাওয়া ও দুর্বল হয়ে যাওয়া গাছের ওপর দ্রুত কাজ করে এই plant boost. এবং আজকের এই ভিডিওতে একটি গাছ আপনাদের সামনে তুলে ধরেছি, এই গাছটিতে আজকে প্রয়োগ করে আপনাদেরকে দেখাবো যে কোন গাছে প্রয়োগ করলে গাছ দ্রুত আগের পরিবর্তে ফিরে আসতে পারে। তো চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাই কিভাবে ইউজ করতে হয় এই plant boost liquid ওষুধ। তো প্রথমে একটি গাছটা নিয়ে নেবেন এবং এই গাছটা আপনাদেরকে দেখাই, এই গাছটি উপর থেকে চুঁয়ে যাচ্ছে কিংবা পাতাগুলো শুকিয়ে আসছে। এই গাছগুলোর ক্ষেত্রে খুব দ্রুত কাজ হয়, এটা আপনাদেরকে দেখাচ্ছি কিংবা আমি ট্রাই করেছি, তাই আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরেছি। এবং আমরা এই plant boost ব্যবহার করব মাত্র 3 থেকে 4 ফোঁটা। কীভাবে ব্যবহার করব? প্রথমে আপনারা 100 গ্রাম জল নেবেন, 100 গ্রাম জলে আপনারা 3 থেকে 4 ফোঁটার লিকুইড দিয়ে দেবেন এই plant boost দিয়ে আপনারা একটু নেড়ে নেবেন, জলটা একটু নেড়ে নেবেন। নেওয়ার পর আপনারা সরাসরি গাছের গোড়াতে প্রয়োগ করতে পারেন। গাছের পাতাতে পড়লেও কোনো অসুবিধা নেই, যেহেতু এই plant boost আপনারাও কিন্তু গাছে স্প্রে করতে পারেন, এতে আপনাদের কোনো অসুবিধা হবে না, আপনারা স্প্রেও করতে পারেন। এবার আপনাদের বলি, আপনারা অনেকে বলতে পারেন দাদা এই plant boost কোন কোন গাছে ব্যবহার করব। আমি বলি এই plant boost সমস্ত গাছে আপনারা ব্যবহার করতে পারেন। এবং স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এই ইনডোর প্লান্টগুলোতে আমি ব্যবহার করেছিলাম, খুব সতেজ এবং খুব সুস্থ রয়েছে এই গাছগুলো, তাই আপনাদের সামনে এই plant boost নিয়ে আজকে ভিডিও করতে বাধ্য হলাম। এবার বলি, আমরা এদিকতে একটি এরিকা পাম্প কিংবা একটি ইনডোর প্লান্ট, সমস্ত গাছে আমরা গোড়ায় জল দিয়ে দিচ্ছি, লিকুইড গুলে গোড়ায় দিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু সরাসরি এই লিকুইড গাছের গোড়াতেও দিতে পারেন। আগে মাটিটা ভিজিয়ে নেবেন, নেওয়ার পর আমরা 3 ফোঁটা লিকুইড plant boost সরাসরি গাছে গোড়াতে ব্যবহার করতে পারেন। এবং এই plant boost ওষুধটি ব্যবহার করে আমার গাছ কতটা সতেজ রয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আপনাদেরকেও দেখিয়ে দিলাম। এবং আজকের ভিডিওটির সম্পূর্ণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।